আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মারহাবা, মহব্বতে সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে নবীর উপরে দরুদ শরীফ পড়লে লাভ হয় না লস হয়? মহব্বত নবী পাকের উপরে দরুদ শরীফ পড়তে চাই কি চাই না? নবীর আশেক হতে চাই কি চাই না? মুসিবত, বিপদ, আল্লাহর পক্ষ থেকে বান্দার উপরে অর্পিত গজব, আযাব, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এগুলি থেকে রক্ষা করার মালিককে ওসিলা দরকার আছে কিনা নাই? ওসিলা হচ্ছে নেক আমল, আল্লাহ পাকের জিকির। ওয়া মা মিন শাইইন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। উম্মত, আমার নবী বলেন, তুমি যদি মুসিবত থেকে, পেরেশানি থেকে, হয়রানি থেকে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, আল্লাহর পক্ষ থেকে গজব, আযাব থেকে যদি তুমি বাঁচতে চাও, জিকির করো আল্লাহর, জোরে করো সুবহানাল্লাহ। সাথে সাথে দরুদ পড়ো সেই নবীর উপরে, যেই নবীজির দরুদের উসিলাতে আল্লাহ পাক দুনিয়ার যাবতীয় মুসিবত থেকে তোমাকে উদ্ধার করবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য কোন শায়ের বলতেছেন, পরহতে দরদে মুস্তাফা সাল্লি আলা মুহাম্মাদ, পরহতে দরদে মুস্তাফা সাল্লি আলা মুহাম্মাদ, ওকাদা কুশাহায় ইয়ে দোয়া সাল্লু আলা মুহাম্মাদ, ওকাদা কুশাহায় ইয়ে দোয়া সাল্লু আলা মুহাম্মাদ। উম্মত, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, মুসিবতে পড়ে বিপদে পড়ে যদি আমি নবীকে স্মরণ করো, নবীর উপরে যদি দরুদ শরীফ পড়ো, কোন আশেক মহব্বতের সাথে শের কানা বানিয়েছেন, নবীর উপরে দরুদ শরীফ পড়লে আল্লাহ তোমাকে সমস্ত মুসিবত থেকে উদ্ধার করবে। জোরে কোন সুবহানাল্লাহ। বলবেন হুজুর এটা আবার কেমনে হয়? শের খোদা আসাদুল্লাহুল গালিব আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবায় বসে আছেন। এক ভিখারি যায় আবু জাহিল্লাকে দেখে মক্কার আল্লাহর ঘর খানায় কাবা থেকে একটু দূরে সঙ্গপাঙ্গ নিয়ে বসে বসে গল্প গুজার করে। ভিখারি যায় কয়, আবু জাহেল, আমি অভাবী, আমি অনাহার, আমি অর্ধহার, খেতে পারি নাই, তিন বেলা পেট পূর্ণ করে খাওয়ার সুযোগ নেই, তৌফিক নেই, মেহেরবানি করে আমাকে একটু মায়া করবেন, একটু সদকা করবেন, আল্লাহর হস্তে কোনো ভিক্ষা দিবেন? আবু জাহেল কয়, আমি তো ভিক্ষা দেই না। ওই যে একজন ভালো মানুষ খানায় কাবা বাইতুল্লাহ শরীফে বসে আছে, ওর কাছে গেলে ভিক্ষা পাবে, ও কাউরে খালি হাতে ফেরত দেয় না। জোরে কোন সুবহানাল্লাহ। অথচ সেই দিন আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মান, পজিশন, মর্যাদা প্রকাশের জন্য সেই কথা বলেনি। আবু জাহেল জানে যে হযরত আলী মুসলমানদের খলিফা, আমিরুল মুমিনিন, সেই আলীর ঘরে এখনো চুলায় আগুন জ্বলেনি। সুবহানাল্লাহ। রুটি নাই, চপ নাই, আটা নাই, গোস্ত নাই, কোরমা নাই, খেজুর নাই, আলী খেতে পারে না, পেটে পাথর বেঁধে বসে আছে। কিন্তু সেই আলীকে হ্যাঁ প্রতিপন্ন করার জন্য, অসম্মান করার জন্য ভিখারিকে পাঠিয়ে দিচ্ছে। আলী চোখ দিয়ে পানি সারে মদিনাওয়ালার উপরে দরুদ পড়ে, দরুদ শরীফের ওসিলায় আল্লাহ তাআলা আলী নবীজির সাহাবীর সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মহব্বত আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আলী আলী রে, ওই যে দেখো দেখাইয়া আবু জাহেল, মক্কার লিডার, মক্কার সাইয়্যিদ, কুরাইশদের নেতা আবু জাহেল বসে আছে। আবু জাহেলের কাছে ভিক্ষা চাইলাম, আবু জাহেল একটু ভিক্ষা দেয় নাই, সোজা সরাসরি তোমার দরবারে আসার জন্য আমাকে পাঠিয়ে দিয়েছে। আমি কোত্থেকে আসলাম? আমি অনাহারি অর্ধহারি। আলী ডাক দিয়ে বলে, আবু জাহেলের মতো ব্যক্তি আপনাকে বিদায় দিতে পারে, আমি আলী বিদায় দিতে পারি না। আমার ঘরে ঘরে চুলায় আগুন জ্বলে না, আমার ঘরে খানা ফিনা নাই। আলী কই, তোমার হাতের মুষ্টি একত্রিত করো, দুটো হাত একত্রিত করো। আলী কি যেন পড়েন, পরে দুই হাতের মধ্যে ফুঁক দিলেন আর বললেন, সামনে তুমি চলে যাবি, যতক্ষণ পর্যন্ত আবু জাহেলের সামনে যাবি না ততক্ষণ পর্যন্ত তোমার হাতের মুষ্টি খুলবে না। আবু জাহেল যদি বলে দেখতে চায়, তুমি দেখাবে কোন সুবহানাল্লাহ। এই মাত্র ভিখারি যেতে যেতে আবার ফেরত পথে পিছন দিকে রওনা দিচ্ছে। এবার আবু জাহেল ডেকে বলে, আলী কি দিছে? আমনের হাতে কি আছে একটু দেখান। কয়, আলী তো কিছু দিতে দেখি নাই। সুবহানাল্লাহ কয়, আলী তো কিছু দিতে দেখি নাই, কি যেন জবান নাড়াইয়া নাড়াইয়া পরে আর আমার দুই হাতের মধ্যে একটা ফু দিছে, ফু ফু মারছে। সুবহানাল্লাহ।
জবান নাড়াইয়া নাড়াইয়া পড়ছে আর ফু দিছে। আলী কিছু দেয় নাই? কয় না, কিছু দিতে দেখি নাই। আবার বলছে হাত যেন শক্ত করে মুষ্টিটা ধরে রাখি। তুমি আবু জেহিল্লা যদি বলো হাতের মুষ্টি খুলে দেখার জন্য, বলেন আল্লাহু আকবার। আবু জেহেল দেখে বলে এখন তোমার হাতের মুষ্টি খোলো, দেখি আলী তোমাকে কি দিছে। হাতের মুষ্টি খুলে দেখলেন সেই হাতে তখনকার সময়ের এক হাজার দিনার স্বর্ণ মুদ্রার মুদ্রার সম মুদ্রার সমতুল্য সেই সমপরিমাণ টাকা বিক্রি হবে মার্কেটে গেলে, এমন একটা অমূল্য ধন হাতে যেন মুক্তার জন্ম হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এক হাজার দিনার স্বর্ণ মুদ্রার যতটুকু মূল্য হয়, এই সমপরিমাণ যতটুকু টাকা হবে, এই সমপরিমাণ মূল্যের একটা মুক্তা হাতে আছে। আল্লাহু আকবার। কয় আলী তো ঘরে ছোলায় আগুন জ্বলে না, ঘরে খাবার নেই, আলী এত দামি মুক্তা আনলো করতে। আলী দরবারে যায় বলে, আলী আলী তোমার ঘরে জানি খাবার নাই, ছোলায় আগুন জ্বলে না, এবার ভিখারিকে পাঠিয়েছিলাম, তুমি আলী ওই লোকটাকে ভিক্ষা দেওয়ার জন্য দিতে পারবি না, তখন প্রমাণ হয়ে যাবে আলী মানুষকে সদকা করে না, মায়া করে না, মহাব্বত করে না। নবীর সাহাবী আলীর দিলটা কঠিন পাথরের মতো শক্ত। জোরে কোন নাউজুবিল্লাহ। যে আলী নিজে না খেয়ে মানুষকে মহব্বত করে, সুবহানাল্লাহ, সেই আলীকে তুমি লজ্জা দেওয়ার জন্য চেয়েছো? কিছু নাই, আমার নবী আছে, নবী তো রহমতের নবী। We have sent you as a benevolence to the creatures of the world. সমস্ত পৃথিবীর জন্য যেই নবী হলেন রহমত, সেই নবীর উপরে আমি দরুদ শরীফ পড়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীর উপরে কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ে আমি ওই ভিখারির হাতে ফু দিয়েছিলাম, আর আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সেই দরুদ শরীফের উসিলাতে আমার এই বিপদে পড়ে যাওয়া মুসিবত আল্লাহ দূর করে দিয়েছেন এবং সেই ভিখারির হাতে মুক্তার জন্ম হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মুসিবত, বিপদ, গজব, আযাব, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা থেকে থেকে তকদিরের সর্বপ্রকার অকল্যাণ, অমঙ্গল, এই ধরনের মুসিবত থেকে উদ্ধার করবে মাধ্যম হচ্ছে মদিনাওয়ালার দরুদ শরীফ। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাশাআল্লাহ ওয়া আলা আলি মাওলানা। খবর যদি চাও জ্বালা দরদ বানাও গলের মালা, সেই দিন খোলে যাবে চোখের পর্দা, গুছিবে মনের যত জ্বালা। আল্লাহুম্মা সাল্লি মারহাবা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন একদিন ডাক হাসিবে এই দুনিয়া সরিতে, সাদা কাপনের কাপড় গায়ে পরিবে, রঙিন কাপড় খুলিতে। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, একটা জবান বন্ধ রাখবেন না। ওয়ালা আলি। আমার নবী বলে, উম্মত, দরুদ শব্দটি হলো ফার্সি, বাংলাতে হচ্ছে রহমতের দোয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আমার কোনো আশেক মহব্বতে যখন আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার উপরে রহমত নাজিল করেন, দশটি রহমত নাজিল করেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন, দশটি গুনাহ ক্ষমা করে দেন। কোন সুবহানাল্লাহ। রুফিয়াত আনহু আশরু লাহু দারাজাত ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজা, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। ওয়া খুতিয়াত আনহু আশরু খাতিয়া, আল্লাহ তাআলা তার আমল থেকে দশটি গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা মান সাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সালাওয়াত ওয়া হুদ্দাত আনহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাত, দশটি রহমত নাজিল করেন, দশটি গুনাহ ক্ষমা করে দেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মত, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান আবলিগতুহু, কেউ যদি রওজা মোবারকের পাশে যায় আমাকে সালাম দেয়, আমি নবীর উপরে দরুদ শরীফ পড়ে, তখন আমার নিজ কান মোবারক দিয়ে আমি রাসূলুল্লাহ শুনতে পাই। কোন সুবহানাল্লাহ। আর যদি আমার কোনো আশেক দক্ষিণ বারন্তি যুব সমাজ কর্তৃক আয়োজিত বিশতম ইসলামী মহাসম্মেলনে এই ময়দানে বসে বসে আমি রাসূলুল্লাহর উপরে দরুদ শরীফ পড়ে, ওমান সাল্লা আলাইয়া নাইয়ান আবলিগতুহু, সেকেন্ড শরীফ সময় পরিমাণ লাগবে না, সেকেন্ড পরিমাণ সময় অতিবাহিত হবে না, এরই মুহূর্তে আল্লাহর ফেরেশতারা আল্লাহর ফেরেশতারা দয়াল নবীজির রওজা মোবারকে আপনার দরুদ সালামের আওয়াজ পৌঁছিয়ে দিচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমরা খুশি না বেজার? একবার পড়েন নবীর জন্য দরুদ, রহমতের দোয়া। আল্লাহর ফেরেশতারা ওয়া মালাইকাতুহু সাবঈনা সালা, সত্তর বার আল্লাহর ফেরেশতারা আপনার উপরে রহমত নাজিল হোক, আল্লাহ যেন আপনাকে রহমত দান করেন, এইভাবে সত্তর বার আল্লাহর ফেরেশতারা দোয়া করে কোন সুবহানাল্লাহ। আসেন একটু মহব্বতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহর জিকির কর, কলবের ময়লা থাকবি না। আল্লাহ আল্লাহর জিকির কর, কলবের ময়লা থাকবি না। নিশিরাত্রিরে গভীর রাত্রিতে মাওলার জিকির সাইরো না। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহর জিকির করলে বায়ু দিলের গুনাহ তাকে না। আল্লাহর জিকির করলে পরে কলবের ময়লা থাকবে না। লিকুল্লি শাইইন সিকালা আসকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহ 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 পাকের জিকির করলে, মাওলা পাকের জিকির করলে আসমানি বলা তাকবি না। আল্লাহ পাকের জিকির করলে জমিনি গজব আসবে না। গভীর রাতের নিশি রাত্রিতে আল্লাহর জিকির সাইরো না। আল্লাহ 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 রহমান রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ, জলিল জব্বার নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ, সামিউম বাসির নাম ঠিক তোমার আল্লাহ মাবুদ আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ে নেই সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ বারন্তি যুব সমাজ কর্তৃক আয়োজিত বিশতম ইসলামী মহাসম্মেলনের সম্মানিত জনাব সদর মোহতারাম সভাপতি হযরত মাওলানা সালেহ আহমদ সাহেব ইমাম ও খতিব, দক্ষিণ বারন্তি জামে মসজিদ, জনাব আলহাজ আব্দুল মতিন সাহেব আব্দুল মতলিব সাহেব আমেরিকা প্রবাসী, দক্ষিণ বারন্তি। সম্মানিত প্রধান অতিথি শামসুল উলামা আল্লামা ফুলতুলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি এর সুযোগ্য সাহেবজাদা আল্লামা শিহাবুদ্দিন চৌধুরী সাহেব সাহেবজাদা এ ফুলতুলি ওয়াবারাকাল্লাহু ফি হায়াতি। সম্মানিত প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মুখলিসুর রহমান বাঙ্গালী হুজুর, রহমানিয়া দরবার শরীফ, দৌলতপুর, কুষ্টিয়া। সম্মানিত বিশেষ আকর্ষণ হযরত মাওলানা আব্দুল হক রুহানি সাহেব, বিশেষ বক্তা হযরত মাওলানা মিলাদ হোসেন হেলালি সাহেব উপস্থিত ওলামায়ে কেরাম, সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বিয়ানে এজাম, আশেকে এলাহি, আশেকে রাসূলুল্লাহ, আশেকে বেলায়াত ওলি আল্লাহ, সর্বশ্রেণী আল্লাহ প্রেমিক যুবক ভাইয়েরা, কচি কচি স্নেহের মাসুম বাচ্চাগণ, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে পর্দার অন্তরালে অবস্থানরত পর্দানিশীন আমার মা ও বোনেরা, সকলের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আমি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই মহান রব মহিয়ান গরিয়ান আজিমশান সমস্ত ক্ষমতার অধিকারী আল্লাহ, যিনি আমাদেরকে সুস্থ অবস্থায় শান্তিতে সুন্দর একটি সামিয়ানার নিচে আল্লাহ পাক এই জান্নাতের বাগানে আসার বসার সুযোগটুকুন দান করেছেন। আমি গুনাহগার, এই গুনাহগারকে আল্লাহ তাআলা উপস্থিত করে দু চারটি কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন। সর্বপ্রথম সেই মালিকের দরবারে তৌফিক কামনা করে বলি, ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যদি শক্তি সামর্থ্য দান করেন, দু চারটি কথা বলার মতন যোগ্যতা দান করেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদেরকে যারা শ্রোতা হিসেবে বন্ধুগণ এসেছেন, সম্মানিত মুরব্বিয়ানে আযজাম এসেছেন এবং পর্দানিশীন মা বোনেরা যাদের এখানে মাইকের আওয়াজ যাচ্ছে, আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল করেন, সকলে বলি আমিন। সাথে সাথে সেই মাওলার শুকর আদায় করে বলি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো বড় করে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। শুকর আদায় করলে খুশি হয় কে? আরো বড় করে বলেন কে? বান্দা হিসেবে সেই মাওলা, সেই আল্লাহ, সেই রব, সেই খালিক, যিনি আমাদের রব, যিনি আমাদের প্রতিপালক, আল্লাহকে বান্দা হিসেবে খুশি রাখতে চাই কি চাই না? আপনি আর আমি কতক্ষণ আল্লাহর গোলামি করব? রাতের আধারে কয়েকটি রাকাত নামাজ পড়লেই ঘুম ঘুম ভাব এসে যায়, নিদ্রা চাপ সৃষ্টি করে। কিন্তু এমনও মাখলুকাত, মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত থেকে অসংখ্য ওলি আল্লাহ, আল্লাহওয়ালা, পরহেজগারী বান্দাগণ আছেন। রাতের পর রাত, দিনের পর দিন, চব্বিশ ঘন্টা সেই মাওলার জিকির, নিঃশ্বাস ফেলতেও আল্লাহর জিকির, আবার গ্রহণ করতেও আল্লাহর জিকির, ঘুম নিদ্রা সব বাদ দিয়ে মাওলাকে খুশি রাখতে চায়। কথা বলেন ঠিক কিনা? এমন মাখলুকাতের মধ্যে আশরাফুল মাখলুকাত আছে কিনা নাই? শুধু এই মানুষ জাতি নয়, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে, বান্দা ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুনা ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়্যা ওয়া হিনা তুজহিরুন। আকাশে জমিনে, আসমানে জমিনে সমস্ত মাখলুকাত সর্বক্ষণ আল্লাহ পাকের জিকির করে, ফজর থেকে সন্ধ্যা আর সন্ধ্যা থেকে আবার ফজর পর্যন্ত এমনও আল্লাহ পাকের সৃষ্টি রয়েছে। আঠারো থেকে আশি হাজার মাখলুকাতের মধ্যে আল্লাহ পাকের জিকির করছে, করবে, কিয়ামত পর্যন্ত করতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমাকে একটা বিষয়বস্তু দেওয়া হচ্ছে কোরআনুল কারীমের সূরাতুন নাহল, যার অর্থ হলো মৌমাছি। সেই সূরাতুন নাহল থেকে নব্বই নাম্বার আয়াত, আল্লাহ পাক সেই আয়াতে কারিমায় কি বলেছেন তার আলোকে দু চারটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ যেন সকলকে আমলে নেওয়ার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
কারণ ওয়াজ মাহফিল যথেষ্ট হচ্ছে, আমলের অভাব। আমাদের অনেকে জানা আছে, জানার সাথে মানা নাই, জানার সাথে মানা নাই। যিনি জেনেছেন, মেনেছেন, যিনি আল্লাহর হুকুম শোনার সাথে সাথে আমলে গ্রহণ করেছেন, তারই হলো প্রকৃত বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলতেছেন, বান্দা, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করলাম, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করলাম, বিল আদ বিল আদলি ওয়াল ইহসান, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, মানুষের সাথে সৎ আচরণ করো। কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করলাম, আদেশ করলাম, ওয়া ইতা ইদিল কুরবা, এবং তোমাদের আত্মীয় স্বজন এদেরকে তোমরা মহাব্বত করো, সহযোগিতা করো, এদেরকে ভালোবাসতে আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করলাম। কোন সুবহানাল্লাহ। ওয়া আনিল ফাহশা ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। অশ্লীলতা, অশ্লীলতা, অসৎ কাজ আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করলাম মানার জন্য, গ্রহণ করার জন্য প্রথমে বললাম, এখন আমি আল্লাহ ওয়ায়ানহা, আমি তোমাদেরকে নিষেধ করতেছি, আনিল ফাহশা, মন্দ কাজ, অশ্লীলতা, অসৎ কাজ, ওয়াল মুনকারি ওয়াল বাগি, অসৎ কাজ থেকে, অশ্লীলতা থেকে, সীমা লঙ্ঘন করা থেকে তোমরা বিরত থাকো। আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ করেছি, তা থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, যেরকম সুবহানাল্লাহ। সমাজে এখন ন্যায় বিচার কতটুকু আছে এটা আল্লাহই ভালো জানেন, কথা কোন ঠিক কিনা? একজন ন্যায় প্রতিষ্ঠা, যিনি অন্যায়কে আশ্রয় দেয়নি, ন্যায়কে প্রতিষ্ঠা করে এমন একজন লোক, তার সম্মান কোথায়? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বললেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন। জোরে কোন সুবহানাল্লাহ। সহিহ বুখারী মুসলিম শরীফের হাদিস, আমার নবী বলেন, উম্মত, সাত প্রকারের মানুষ, সাত শ্রেণীর লোক হাসরের ময়দানে তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল হালকে হাত্তা তাকুনা মিনহা কামিকদার মিলিন ফাতাকুনুন নাস আলা কাদরি আমালিহিম ফিল আরাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সূর্যটা এখন বর্তমানে নয় কোটি তিরিশ লক্ষ বর্গ মাইল এত দূর থেকে হিসেব করলে, কাউন্ট করলে পনেরো কোটি মাইল দূরত্ব এই পৃথিবী থেকে সূর্যের এত কোটি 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 মাইল দূরত্ব, তারপরও প্রচণ্ড সূর্যের তাপ সহ্য করা যায়নি। হাসরের ময়দানে আল্লাহর বান্দাদের মাথার এতটুকু উপরে চলে আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আড়াই থেকে তিন ইঞ্চি উপরে থাকবে। যেরকম সুবহানাল্লাহ।